তো হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি মহাদেব, আমি চলে এসেছি দাদাভাই শিল্পালয়ে। তো এখানে এসেই প্রচুর বৃষ্টির মুখে পড়তে হয়েছে, এক নাগাড়ে বৃষ্টি চলছে। তো এত বৃষ্টি, 1 ঘন্টা পর এখান থেকে আমি ভিডিও করার পর বাড়ি গেছি। টানা 1 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিছু কাজ তারা কিন্তু তৈরি করে শুরু করে দিয়েছে। এর আগে তো আমি অনেক আপডেট দিয়েছি, তো এটা তার দ্বিতীয় আপডেট 2025-এর। এখানে যে ঠাকুরের যে কাঠামো, তাকে বাঁশের কাঠের যে কাঠামো, যাকে চালি বলে, সেই চালি কিন্তু মা দুর্গার মেন প্রত্যেকটা প্রতিমাকে এই কাঠের চালি কিন্তু আটকে রাখে, সাজিয়ে রাখে। তো সবথেকে গুরুত্বপূর্ণ যদি প্রতিমার অংশ বললে একমাত্র মানে বেশিরভাগ বোঝায় এই কাঠের চালিকেই। দেখতে পাচ্ছ কাঠের চালির উপরে কিভাবে প্রতিমাগুলোকে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই কাঠের চালিগুলোই যে বাঁশ চটা দিয়ে তৈরি করা, খুবই শক্তপোক্ত একটি চালি, এগুলো খুবই মজবুত হয়। দেখতে পাচ্ছেন পাট পাট করে প্রতিমাগুলো সাজিয়ে তারা কিন্তু প্রথমে বিচুলির সুতো দিয়ে বেঁধে তারপরে মাটির প্রলেপ লাগিয়ে প্রথম লেয়ারে কাজ তারা শুরু করে দিয়েছে। এখানে কিন্তু দীর্ঘদিন ধরে এই দাদাভাই শিল্পালয় কিন্তু তৈরি করে চলেছে বিভিন্ন রকমের বিভিন্ন দেবদেবীর মূর্তি। আর সবথেকে বেশি প্রতিমা তৈরি হয় দুর্গা প্রতিমায়, কারণ এখানে নামি দামি শিল্পীর হাত ধরে এই প্রতিমাগুলো তৈরি করা হয়। যেমন কৃষ্ণনগরে বিখ্যাত শিল্পী, তারাও এখানে কিন্তু তৈরি হয় কিছু কিছু মূর্তি। আর সবথেকে বড় কথা, গণেশ দা কিন্তু একটা বড় মাপের শিল্পী, মেন যাকে বলা হয় পরিচালক, সেও কিন্তু একটা বড় মাপের শিল্পী, তার হাত ধরে কিন্তু এই প্রতিমাগুলো তৈরি হয়। আর এক বা একাধিকভাবে এই মেলার অনুষ্ঠানে আপনারা যে কোনো বারোয়ারি বা মণ্ডপে, আপনারা ক্লাবে যদি মনে করেন যে এইখান থেকে প্রতিমা আপনারা অর্ডার দিয়ে নিয়ে যাবেন, আপনারাও কিন্তু অর্ডার দিতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন। এখনও কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে অর্ডার করতে চান, আপনারা কিন্তু অর্ডার করলে আপনারা পেয়ে যেতে পারেন।
তা আপনারা কিন্তু এর আগেও দেখেছেন এই প্রতিমাগুলো খুবই সুন্দর করে হবে। তারা তারা মানে এক একটা শাড়ির কাজ থেকে শুরু করে যে রঙগুলো একদম মানে 3D কালারের মধ্যে তারা কিন্তু রঙগুলো করে থাকে। এই রঙগুলো খুবই দামি। এই রঙগুলোর মাধ্যমে কিন্তু প্রতিমাগুলো খুব উজ্জ্বল দেখায়। তো বন্ধুরা, এই ভিডিওগুলোর কেমন লাগছে আপনারা কিন্তু একটু আমাকে কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। আর এখানে দাদা ভাই কিন্তু প্রতি বছরই শিল্পীর শিল্পসত্তা তৈরি আর ফুটিয়ে তোলে। এবছরও কিন্তু তার প্রচুর প্রতিমা হয়েছে। আমি কিন্তু এর আগে আপডেট দিয়েছি, প্রতিমা কিন্তু প্রচুর তৈরি হয়েছে, এখনও কিছু প্রতিমা তৈরি হবে। তো বেশি দেরি করব না বা ভিডিও বেশি অল্প কিছু করে কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। এর পরবর্তী ভিডিও আপনারা কিন্তু দেখতে পারবেন। আমি দীর্ঘদিন ধরে এই ভিডিও করে থাকি। তা আপনারা যেভাবে সহযোগিতা করেন এইভাবে আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যাতে এই ভিডিওগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর এই গণেশদা এবং অন্যান্য ভিডিও কিন্তু আমি এখন করতে পারছি না, আমি কিছু অন্য একটা কাজের মধ্যে থাকি, এই জন্য অন্যান্য ভিডিওগুলো আমি আপলোড দিতে পারছি না, কারণ এটা আমার বাড়ির কাছে, তো এর জন্য আমি এটাকে বেশি আপলোড করে থাকি দাদাভাই শিল্পালয়ের প্রতিমাগুলোকে। তাছাড়া আমার অন্যান্য প্রতিমাগুলোর আমার ওই মানে আপডেট দেওয়ার সময় হয়ে ওঠে না। তবুও চেষ্টা করবো আপনাদেরকে এই প্রতিমাগুলো 2025-এর মা দুর্গা প্রতিমার কাজগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।